আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি বড়াপার বাসা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি বড়াপার বাসায় চলে এসেছি আর এসেই তো এই যে বারান্দায় গিয়েছিলাম। তো বারান্দায় গিয়ে প্রথমে তো গাছগুলো ভিডিও করে নিয়েছি। আর বড়াপার এই যে পুঁই মাচাটা, আমরা এটাকে মাচাও বলি আবার ঝাঁকাও বলি, আর কে কী নামে চেনেন তা তো জানি না, তবে আমরা এই দুইটা নামে পরিচিত। তো বরাবর পুঁই শাকগুলো সুন্দরভাবে মাচার মধ্যে ছড়িয়ে আছে, দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আমি যখনই আসি আমি গাছগুলো দেখি, আমার খুব ভালো লাগে গাছগুলো দেখতে। তো সবাইকে সবুজের শুভেচ্ছা আর ভালোবাসা জানাচ্ছি, আর সবাইকে জুমা মুবারক। তো যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন না তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে এই যে আমার আরেকটা বড়াপা, একে তো আমি বোন বলে ডাকি, একে বোন বলে ডাক দিলে কিন্তু সে সাড়া দেয়। আর দেখুন একটু ঢং করতেছে। তো এই বাসার মানে মেন আকর্ষণ হচ্ছে ইনি, দেখুন কিভাবে ঢং ঢাং করতেছে। মানে ক্যামেরা দেখলে তো সবারই একটু ঢং ঢাং করতে মন চায়, তাই না? তো আমার এই বোনটা একটু ঢং করে নিল, দেখুন তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো এই ভিডিওটা হচ্ছে বুধবার সন্ধ্যার সময় আমরা যখন মানে সন্ধ্যার নাস্তা করেছিলাম, তো মুড়ি ভর্তা করে নিয়েছিলাম এখানে। তো আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, তারপরে হচ্ছে ছোলা বুট, আর সাথে একটু মাংস তরকারিও দিয়েছিলাম। এই যে গরুর মাংস রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে, তো সেই তরকারিটাও দিয়েছিলাম। তো মুড়ি ভর্তাটা মাশাআল্লাহ খেতে এত ভালো হয়েছিল। আর আমি কিন্তু রোজার দিনে মুড়ি ভর্তা খেতে পারি না, আমার গ্যাস হয়। তো এখন কিন্তু খেলে কোনো সমস্যা হচ্ছে না, এখন আমি খেতে পারতেছি। তো রোজার মধ্যে কেন খেতে পারি না জানি না, হয়তো সারাদিন না খাওয়া থাকায় বা হয়তো সমস্যাটা হয় যে পরবর্তীতে তেল জাতীয় মানে ভাজা পোড়া খেলে এই সমস্যাগুলো হয়তো অনেকেরই হয়। আমরা সবাই মিলে একসাথে মুড়ি ভর্তা খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করতেছিলাম। তো বরাবর বাসায় আসলে না সবাই গল্প গুজব করে খুব ভালোভাবে সময়টা পার হয়ে যায়। আপনারা ভিডিওতে মানে নয়েজ পেলে প্লিজ কিছু মনে করবেন না। আমি এখানে আসলে না আমার হেডফোনটা আনতে ভুলে যাই, তো আমি ডাইরেক্ট ভয়েস দিই, তো তখন হচ্ছে বাইরের সাউন্ডগুলো না খুব আসে ভিডিওতে, তো সেজন্য বলে দিচ্ছি। আর দেখুন আমি মুড়ি ভর্তাটা আমি মুঠো করে নিচ্ছিলাম আর আমার প্রিয় বন্ধুদেরকে খাওয়াচ্ছিলাম। আর এখান থেকে আমার মেয়ে আর হচ্ছে আমার ভাগ্নি হাত থেকে নিয়ে নিচ্ছে, বলতেছে তোমার বন্ধুরা তো আর খেতে পারবে না, তাও তাদের হয়ে আমরাই খেয়ে দিচ্ছি। তো দুষ্টুমি করতেছিল।
তো এদিকে তো আমরা মুড়ি ভর্তা খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম সেদিন। এরপরে হচ্ছে এখন যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব এগুলো হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার বড়াপার বাসায় এসে কি কি রান্না করলাম, কি কাজকর্ম করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যে বড়াপার বাসায় এসে আমি হচ্ছে প্রথমে এই যে আসার সময় বড়াপা আগের দিনে বলে দিয়েছিল কি রান্না করবে এসে, তো সেই অনুযায়ী এখানে আমি শাপলা নিয়ে এসেছি। তো এসে দেখতেছি বড়াপার যে কাজের আপাটা সে ঘর দোর মানে মুছতেছে। তো আমি সোফায় বসে আর কি কাটাকাটিটা করে নিচ্ছি। নিচে বসলে মোছামুছি করবে, সমস্যা হবে, সেজন্য সোফায় বসে কাটাকাটিগুলো করে নিচ্ছে। আর এই যে আমাদের বিড়াল সোনা দেখতেছে। তো বড়াপার বাসায় 4টা বিড়াল আছে, আমি তো এর আগের ভিডিওতেও বলেছি। আর এদিকে দেখুন আমার বড় আপা এই যে শাপলা ফুলের মালা বানাচ্ছে, আর আমার ছেলে মেয়ে তারপর আমার ভাগ্নি ওদের সাথে মজা করতেছিল। তো ওরা তো শাপলা ফুলের মালা কখনো দেখে নাই, তো বড় আপা বানিয়ে ওদেরকে দেখাচ্ছিল। আসলে ফুল মানে শাপলা ফুলের মালাটা খুব সুন্দর লাগতেছিল। তো আমরা আবার একটু ভিডিও করে নিয়েছি। তো আপা বলতেছিল আমাকে কিন্তু ভিডিও করো না, তো বললাম না, শুধু তোমার হাত দুটাই দেখা যাবে। তো শুধু হাত দুটাই দেখা গেছে। আর এই যে আমি কিন্তু শাপলাগুলো প্রথমে একটু বড় বড় করে কেটে নিয়েছি ছেলার সময়। এরপর হচ্ছে এই যে আবার কিভাবে ছিলে নিচ্ছি, এভাবে ছিলে নিলে না তাহলে আর এই যে বাড়তি যে আঁশগুলো, এই আঁশগুলো আর থাকে না। অনেকে দেখি যে শাপলাটা বড় বড় করে ছিলে তারপর হচ্ছে বটি দিয়ে কেটে নেয়, এতে করে কিন্তু এই যে বাড়তি যে আঁশগুলো, এই আঁশগুলো কিন্তু থেকে যায়। তো দেখুন কতগুলো করে আঁশ বের হচ্ছে। তা আমি সবসময় শাপলা এভাবে কাটি আর এভাবে কেটেই রান্না করি। আজকে হচ্ছে শাপলা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর ডাঁটা নিয়ে এসছে, ডাঁটাও রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো আজকে আমাদের চিংড়ি দিবস। তো এই শাপলাগুলো হচ্ছে বিলের, আর হচ্ছে চিংড়ি মাছটাও কিন্তু বিলের চিংড়ি, তো দুইটাই আর কি বিলের। আর টাটকা ফ্রেশ চিংড়িগুলো, আর শাপলাটাও তো খুব সুন্দর টাটকা ছিল। তো ফ্রেশ টাটকা সবজি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এই যে আমার মেয়ে হচ্ছে ডাঁটাগুলো কেটে নিচ্ছে, আর আরেকদিকে আমার ভাগ্নি চিংড়ি মাছ বেছে নিচ্ছে। তো আমরা সবাই হাতে হাতে কাজ করতেছি, আর হাতে হাতে কাজ করলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কাজটাও সহজ হয়ে যায়, মানে খুব দ্রুত আর কি কাজগুলো করে নেওয়া যায়।
এই যে আমার ভাগ্নি মাছগুলো কেটে নিচ্ছে, চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো ছোট হলেও কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে, কেননা এগুলো হচ্ছে বিলের মাছ। তো বিলের মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর মাছগুলোতে ডিমও ছিল পেটে, তো খুব ভালো লেগেছে মাছগুলো খেতে। এটা দিয়ে শাপলা রান্না করেছি, তারপর হচ্ছে ডাঁটা রান্না করেছি, ডাঁটার সাথে আলু দিয়েছি, তারপর হচ্ছে কাঁঠালের বিচি দিয়েছি। তো ভীষণ ভালো লেগেছে খেতে। তো এখন হচ্ছে আমি প্রথমে ডাঁটার তরকারিটা রান্না করে নিব। ডাঁটাটা একটু ভাপিয়ে নিয়েছি, ডাঁটায় কিন্তু সার দেওয়া থাকে, আর একটু ভাপিয়ে না নিলে না কেমন একটা সোডা সোডা লাগে, ভালো লাগে না খেতে। সেজন্য আমি ডাঁটাটা একটু ভাপিয়ে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে যে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভেজে তারপরে হচ্ছে তরকারি চিংড়ি মাছ ভেজে এর মধ্যে হচ্ছে আমি টমেটোটাও ভেজে নিব, কাঁচামরিচটাও টমেটো আর চিংড়ির সাথে একটু ভেজে নিচ্ছি। অনেকে আছে যে তরকারি নামানোর আগে কাঁচামরিচটা দেয়, আমার না কাঁচামরিচের কাঁচা স্মেলটা ভালো লাগে না। তরকারি নামানোর আগে দিলে যে স্মেলটা আসে ওই স্মেলটা আমার ভালো লাগে না, সেজন্য আমি রান্নার শুরুতেই কাঁচামরিচটা দিয়ে দিই। আর আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, আদা রসুনটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে যে সামান্য পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। স্বাদ মতো লবণ দিয়েছি, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। ডাটা তো পানসে তরকারি, সেজন্য একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিতে হবে। তো এরপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে ডাটা আর আলুটা দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে কি জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। আর এগুলো একটু কষিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে কাঁঠালের বীজগুলো দিয়ে দিয়েছিলাম। তো কাঁঠালের বীজগুলো হচ্ছে ফ্রোজেন করা ছিল, তো কাঁঠালের বীজগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে যে ঝোলের পানিটা দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে ব্যাস তরকারিটা আমার কমপ্লিট, নামিয়ে দিলাম। আমি হচ্ছে আজকে বিস্তারিত রান্নাগুলো শেয়ার করতেছি না, বিস্তারিত শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও। তো এই যে এদিকে দেখুন শাপলাটাও আমি রান্না করে নিচ্ছি, শাপলাও আমি সেম প্রসেসিংয়ে রান্না করেছি যেভাবে ডাটা রান্না করেছি। তো ডাটায় টমেটো দিয়েছিলাম আর শাপলা টমেটো দিয়ে নেই, এই হচ্ছে ডিফারেন্স। তো এই যে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি বরাবর জানালা দিয়ে এই যে গাছগুলো দেখা যায় এটা একটু ভিডিও করে নিয়েছি। তো এদিক দিয়ে না অনেক বাতাস আসে, খুব ভালো লাগে রান্না করার সময়। আর বরাবর বাসায় আসলে তো আমার সারাদিন একটুও লাইট জ্বালাতে হয় না, সব কাজ কিন্তু আমি সূর্যের আলোতেই করি। আর সূর্যের আলোতে কাজগুলো করলে আর মানে কাটাকাটি করে বা যাই রান্না করি না কেন ন্যাচারাল যে কালারটা সেই কালারটাই বোঝা যায়। তো রান্না বান্না শেষে এদিকে তো আমি খেতে বসে গেছি সবাইকে নিয়ে। তো প্রথমে হচ্ছে আমি শাপলা চিংড়ি মাছটা খেয়ে নিচ্ছি। শাপলার মধ্যে কিন্তু আমি ঝোল রাখি নাই, শুকনা শুকনা করে রান্না করেছে শাপলাটা। তো শাপলার তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লেগেছে। তো শাপলার তরকারিটা খাওয়ার পরে না সবজির তরকারিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, তারপরেও ভালো হয়েছে কিন্তু শাপলার তরকারিটা খাওয়ার পরে আর সবজিটা তেমন ভালো লাগলো না। আর তারপর হচ্ছে রাতে যখন খেয়েছি, রাতে কিন্তু আমি শাপলার তরকারিটা পরে খেয়েছি, সবজিটাই আগে খেয়েছি। তখন দেখলাম সবজিটাও ভালো লাগতেছিল। তো বন্ধুরা, যারা আজ প্রথম আমার চ্যানেলটি দেখতেছেন, আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, তো প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।